একদিন সন্ধেবেলা বেন, গুজেন আর গ্র্যান্ডপা ম্যাক্স তাদের রাস্টবাকেটে করে মরুভূমির রাস্তায় যাচ্ছিল। হঠাৎ আকাশটা লাল হয়ে উঠল, যেন আগুনের ঝড় আসছে। গ্র্যান্ডপা বললেন, ওটা কোনো সাধারণ ঝড় না। এটা ফায়ারনাইট স্টর্ম। মানে আগুন গ্রহের শক্তি পৃথিবীর দিকে আসছে। বেন হেসে বলল, তাহলে কাজ শুরু করা যাক। সে হাতের অমনিট্রিক্সে চাপ দিল, It's hero time. এক ঝলক আলো, আর বেন রূপ নিল হ্যাব্লাস্টে। তার শরীর আগুনে জ্বলছে, চোখে দাউ দাউ শিখা। কিন্তু ঠিক তখনই ঝড়ের ভেতর থেকে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর দানব, ফায়ারলর্ড ইগনাস। সে চিৎকার করে বলল, আমি আগুনের রাজা। পৃথিবী হবে আমার রাজত্ব। হ্যাব্লাস্ট মুচকি হেসে বলল, এই পৃথিবীতে আমি আছি, তাই ওটা হবে না। দুজনের মধ্যে শুরু হল ভয়ঙ্কর যুদ্ধ। আগুন বনাম আগুন। ইগনাস আকাশে আগুনের গোলা ছুটছে, আর বেন সেই আগুনের ঢেউকে ঘুরিয়ে তার দিকেই ফেরত পাঠাচ্ছে। গুজেন তার জাদু দিয়ে বেনকে ঢাল দিচ্ছে, আর গ্র্যান্ডপা ম্যাক্স রাস্টবাকেটের ভিতরে বসে কন্ট্রোল করছে ঠান্ডা বরফগাস কামান। শেষ মুহূর্তে বেন এক বিশাল আগুনের ঘূর্ণি তৈরি করল, ফাইরো স্পিন অ্যাটাক। ঘূর্ণিটা ইগনাসকে ঘিরে ফেল আর তাকে আগুনের জেলখানায় বন্দি করে ফেল। আকাশ পরিষ্কার হয়ে গেল, তারা বেরিয়ে এল ঝড়ের মধ্য থেকে। গুজেন বলল, not bad, cousin. Ben হেসে বলল, What can I say? Being awesome is my job.